এখন আগে পাড়া ঠিক করলো, ঠিক করে এইমাত্র ছাড়লো, অনেকক্ষণ 1 ঘন্টা দাঁড়িয়ে তারপরে যাচ্ছি পাড়া তারপর হেঁটে আস্তে আস্তে লোড গাড়ি হলেও হাঁটতে হবে, আর এমনি সিঙ্গেল গাড়ি হলেও হাঁটতে হবে। অনেকখানি সুরাহা হয়েছে, নৌকো থেকে তো অনেক ভালো মোটবোট থেকে।
আমাদের এই পোলটা আজ থেকেই শুরু করেছি আমরা। ভেঙেছিল মানে এই বন্যার সময় সেরকম বন্যা হয়নি, কিন্তু ওপর থেকে প্রচণ্ড পানা, আর উপরে যে সমস্ত বাঁশের পোলগুলো আছে সেই পোলগুলো ভেঙে এসে প্রত্যেকটা পোল ওখানে বেড়ার মতো, ছিঁড়ে বেড়ার মতো দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে যাওয়ার ফলে কোনো জল পর্যন্ত পাস হতে পারেনি। এইদিকে প্রায় 4 থেকে 5 ফুট জল উঁচু হয়ে গেছিলো। তারপরে যে সমস্ত ওই বন ঝোকর আছে সেইগুলো সব ওতে লাগার ফলে তো অনেক চেষ্টা করেছিল, কমসে কম এতে লোক কাজ করেছিল প্রায় 100-রও শতাধিকেরও বেশি। সাধারণ মানুষ থেকে এখানে যারা রক্ষণাবেক্ষণ করে তারা থেকে সমস্ত সাধারণ মানুষ, পাবলিক সমস্ত কাজ করেছে, তবু রক্ষা করতে পারা যায়নি। তারপরে ওই পোল লাগার ফলে আমাদের ব্রিজটা ভেঙে যায়। তারপর কী তড়িঘড়ি পাবলিক তো পরিষেবা দিতে হবে, সেই জন্য আবার বোর্ডের ব্যবস্থা করলাম। বোর্ডের ব্যবস্থা করার পরে বোর্ডেই চলছিল। সেই বোর্ড চলাকালীনও স্কুলের ছাত্র প্রায় আমাদের স্কুলে আপ ডাউনে প্রায় 1800-র মতো। এই ছাত্রছাত্রী পার করার ক্ষেত্রেও দেখুন যে খুবই অসুবিধা পাবলিকের। তো আবার চিন্তা ভাবনা করে যে বাঁশের আপাতত পোলটা করে যদি সুবিধা হয় মানুষের। আজকে দেখা গেল প্রচুর মানুষের ভিড় ছিল, বাঁশের পোল হতে এখন আপাতত স্বাভাবিক হয়ে গেছে, এখন সুস্থভাবে মানুষ পারাপার হচ্ছে।
আর সেদিকে যাও, সেদিকে বিজয়দা ডাকছে, পোলমালি ডাকছে একটু।
তো তারপরে নৌকার ব্যবস্থা করা হয়। তো তাতে দেখা যায় যে স্কুল ছাত্রছাত্রী সহ নিত্য যাত্রী তাদের খুবই সমস্যা ছিল। তাদের সমস্যার দিকে লক্ষ্য নজর রেখে আমরা তড়িঘড়ি ব্যবস্থা করে দিয়েছি যাতে এলাকার মানুষ ঠিকঠাক করে।